আজ 19শে আগস্ট 2024 পবিত্র রাখী বন্ধনের দিন, সম্প্রীতির রাখী বন্ধন। আজকে এসে উপস্থিত হলাম প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের রাখী বন্ধন উৎসবের সামিল হতে। আমি কয়েক বছর এই পবিত্র প্রতিষ্ঠানে রাখী বন্ধন উৎসবে আসছি। এখানকার পরিচালন সমিতির সমস্ত সদস্য সদস্যদের ঐকান্তিক ভালোবাসা এবং সহযোগিতা সত্যিই মুগ্ধ করবে আপনাদের প্রত্যেককে। রাজযোগ ভবনে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের এই পবিত্র রাখী বন্ধন উৎসব সাড়ম্বরের সঙ্গে পালন করা হলো। এলাকার সমস্ত স্তরের মানুষ তো বটেই, যে সমস্ত ভক্তরা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছেন, বেশ কিছু শুভানুধ্যায়ী মানুষ, তারাও কিন্তু এসেছিলেন এই রাখী উৎসবকে পালন করার জন্য। এই রাখী সম্পর্কে অনেক পৌরাণিক কাহিনী বা বিভিন্ন বর্তমান সামাজিক পটভূমিকার যে বিভিন্ন দিক, এই যে পবিত্র রাখী আপনারা দেখছেন, তার বিভিন্ন রূপরেখা বিভিন্ন সময় কিন্তু আলোচিত হয়েছে। তাই স্বাভাবিকভাবে এটাকে আমরা একটা ভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতির বন্ধন, ভালোবাসার বন্ধন, দৃঢ়তার বন্ধন, সেই বন্ধনকে আবদ্ধ করতে পারি। এই ঈশ্বরীয় প্রজাপিতা ওনার এখানকার প্রতিকৃতি রয়েছে, সেটা আপনারা দেখলাম। এবং এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার শ্রদ্ধেয়া শেফালি দিদি, তিনি প্রত্যেককেই রাখী পরিয়ে দিচ্ছেন এবং সুন্দরভাবে চরণামৃত দিচ্ছেন সমস্ত স্তরের মানুষকে। একের পর এক রাখী পরিয়ে দিয়ে আজকের এই পবিত্র দিনটিকে সকলের মধ্যে একটা সম্প্রীতির বাতাবরণ, ভ্রাতৃত্বের বাতাবরণ এবং পরস্পর পরস্পরের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার, সেটা তিনি কিন্তু তাদের মধ্যে বার্তা দিয়েছেন। স্বাভাবিকভাবেই এখানে যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা বা ঈশ্বর সংক্রান্ত বা অন্যান্য সামাজিক যে সমস্ত কাজকর্ম রয়েছে, কর্মের মধ্য দিয়েই তো মানুষের মধ্যে যে যোগসূত্র সেটাকে স্থাপিত করা হয়। আমরা জানি যে 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তিনি সমস্ত স্তরের মানুষের মধ্যে হলুদ সুতার বন্ধনে আবদ্ধ করেছিলেন, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে। তাই শুধুমাত্র রাখি একটা সুতোর বন্ধন নয়, একটা মানবিকতার বন্ধন, একটা দায়িত্বের বন্ধন। তাই আমরা প্রত্যেককেই শপথ নিই যে আমরা যেন একে অপরের পাশে দাঁড়িয়ে কাজ করতে পারি, আমরা যেন আরও বেশি করে সামাজিকতার দিকে নিজেদেরকে দৃষ্টি আরোপ করি। আমার মনে হয় আমরা যে সময় জন্মগ্রহণ করেছি তার চেয়ে যেন আরও ভালোভাবে পৃথিবী থেকে চলে যাওয়ার আগে যেন 5 গুণ ভালো অবস্থায় দেখতে পারি, সেই বার্তা আমরা সকলের কাছে রাখতে চাই। তো আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে এবং এখানকার সমস্ত স্তরের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রচুর মানুষ এখানে কিন্তু এসেছিলেন, তাদের সঙ্গে আলোচিত হয়ে তাদের বিভিন্ন কথাবার্তা শুনে খুবই সমৃদ্ধ হলাম এবং আগামী দিনে এই প্রতিষ্ঠান আরও বৃহৎ আকারে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক এবং তাদের যে ভাবধারা, তাদের যে বিভিন্ন পঠন পাঠনের দিক, সেই দিক দিয়ে যাতে প্রত্যেককে সমৃদ্ধ হয়, সেই বার্তা, সেই আহ্বান আমরা সকলের কাছে রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আরেকবার শুভ রাখী পূর্ণিমার শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা জানাই।